নমস্কার বন্ধুরা, দেখো আমি কাজের থেকে চলে এসেছি, হাত পাটা ধুয়ে জামাও ছাড়িনি, আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছি চা, কারণ এতটা জার্নি করে এসেছি সকালবেলা। আমি চা খেয়ে আসি, কিন্তু লিকার চা আমার একদম ভালো লাগে না, এই জন্য বাড়ি এসেই দুধ চা বসিয়ে দিই। আমি একটু দেখো বেশি করে একটু দুধ দিয়ে কড়া করে একটু চা করে নেবো, তাই জন্য আমি চাটা আগে বসিয়ে দিয়ে তারপরে পরে জামা কাপড় ছাড়বো, কারণ আমার চাটা না খেলে একটু ভালো করে ভালো লাগে না, তাই জন্য আমি চাটা আগে বসিয়ে দিলাম। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তারপরে কি রান্না বান্না করব, কাজ করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখো, এখনও তো ওরা এখনও ঘুম থেকেই ওঠেনি, এখন ডেকে ডেকে তুলতে হবে ওদেরকে। আর ডেকে তুলে তারপরে চা দেবো। ওই যে বড় ছেলে উঠে যাচ্ছে, তাই একটু চিনিটা আমি একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে, জানো তো বন্ধুরা, চিনিটা এতটা খাওয়াটা উচিত না, মিষ্টি বেশি খাওয়া হয়ে যাচ্ছে। একটু চাটা একটু কড়া করে একটু মিষ্টি দিয়ে না খেলে ভালোও লাগে না। তা ঠিক আছে, এই যে বড় ছেলে চায়ের গন্ধে দেখো উঠে গেছে লাফ দিয়ে, কিন্তু ছোটো ছেলে এখন ওঠার নাম নেই, উঠবে। এই দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দুধ দিয়ে বসিয়ে দিলাম, একটু জল দিয়েছি, দুধ দিলাম। আর এদিকে চাল ধুয়ে নিয়ে এসেছি, জল চলে যাবে 8:45 প্রায় বাজে, ওই জন্য চাল ধুয়ে নিয়ে এসেছি, ভাতটাও বসিয়ে দেবো। আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ চা ঢালার পেছনেই দেখো চা ঢালছি, তার পেছনে দেখো ডালের বাটিও বসিয়ে দিয়েছি আমি। হ্যাঁ, চাটা খাবো, এদিকে ভাত আর ডালটাও হয়ে যাবে ততক্ষণে। তারপরে জামা কাপড় ছাড়বো, বাসন টাসন ধোবো, ঘর দুয়ার ওরাও পরিষ্কার করবে, আমিও করে নেবো। ওরাই বেশিরভাগ বিছানা টিছানাগুলো তোলে, বড় ছেলে ছোটো ছেলে দুজনে মিলেই পরিষ্কার করে, দেখেছো পরে দেখাবো তোমাদের কি সুন্দর করে ঘর দুয়ার পরিষ্কার করে দেয়। তারপরে আমি সমস্ত কাজগুলো গুছিয়ে করে নেবো, রান্নাবান্না করব। তা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে ভিডিওটা কী কী তোমাদের দেখাতে পারি। আগে আগে চাটা খেয়ে নিই, ছেলেদেরও দিয়ে দিচ্ছি। এটা খুব বড় কাপ, ওই জন্য একটু পুরোটা ভর্তি করে দিইনি, একটু কম দিয়েছি, অনেকটা বড় কাপটা। আর আমার গ্লাসে না খেলে ভালো লাগে না, আমার একটু চা খেতে বেশি গ্লাসেই মজা লাগে। আর দেখো এই জামা কাপড় যে পরেছিলাম সেগুলো সব ছেড়ে দিলাম, কারণ অনেকক্ষণ পরা, দুদিন পরেছি, তাই জামা টামা ছেড়ে দিয়েছি। আরও বেশ কয়েকটা জামা কাপড় রয়েছে কাচার জন্য, সব বার করে দিয়েছি। আর রান্না টান্না করে আমি একবারে কাচাকুচি করে নেবো। এই দেখো বন্ধুরা, রান্না টান্না করে সমস্ত বাসন মেজে সব পরিষ্কার করে নিয়েছি, তারপর কাচতে চলে যাব। এই দেখো সমস্ত গোছানো হয়ে গেছে। এদিকে ছোটো ছেলে একটু ফোন ঘাঁটছে, দেখেছো বিছনা কি সুন্দর করে গোছায় ওরা দুই ভাই মিলে। তা বড় ছেলে একটু বেরিয়েছে, তা আমার এদিকে কাজ হয়ে গেছে, তা আমি এখন চলে যাব স্নান করে কাচবো, স্নান করে এসে দেখো ঠাকুর পুজো দেবো। এই দেখো মা লক্ষ্মী আর গণেশ আমার, আর এখানে বসানো আছে একটু বজরংবালি আর এখানে হচ্ছে মহেশ্বর বসে আছেন।
এই পুজো টুজো দিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেল কমপ্লিট আমার পুজো দেওয়া। আর দেখো ছাদের থেকে নিয়ে আসলাম হচ্ছে কিশমিশ, এই যে কিশমিশগুলো আমি ঘরে বানিয়েছি। তারপরে দেখো পাখি তোমাদের দেখাচ্ছি, আমাদের পাখিগুলো দেখো, সব পাখি বিক্রি টিক্রি করে দিয়েছে, এখন খালি দুটো পাখি আছে। এটা কি পাখি বলো তো, তোমরা কমেন্ট করে জানিও, এগুলো কি পাখি, দুটো পাখি আছে, কি পাখি তোমরা কমেন্ট করে জানিও। ছাদের থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, তাই জন্য একটু তোমাদের পাখিগুলোকে দেখালাম। এই কটা জামা কাপড় আছে, আগের জামা কাপড়গুলো অনেকগুলো শুকিয়ে গেছে, এগুলো একটু ভেজা ছিল বলে পরে তুলছি। তা তুলে নিয়ে যাব, বিকেল হয়ে গেছে। এই দেখো এদিকে আমার ছেলে আর আমার জায়ের ছেলে দুজন মিলে দেখো এখন এখানে বল খেলছে। তারপরে এই যে রাত্রির বানিয়ে নিলাম হচ্ছে ডিম কষা, একটু আছে ঘুগনি, একটু ডিম কষা করে নিলাম রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর তোমাদের কাকু দেখো কুল বাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.